আমাদের মেহেদী ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, তো যারা যারা আসতে চান আপনারা সবাই চলে আসুন। আমরা কিন্তু চলে আসছি, তো আপনারাও চলে আসুন। আপু, মেহেদী ফেস্টিভ্যাল সম্পর্কে আরো কিছু বলেন।
মেহেদি ফেস্টিভ্যালটা আসলে আমরা করি হচ্ছে, আমরা সবাই জানি সবার মধ্যে এখন ব্যস্ততা অনেক বেশি। আগে যেরকম ধরো আমরা পাড়ার এই ফুপি এদের কাছ থেকে ওদের কাছ থেকে লাগাতাম, ধরো আমার বড় বোন এরা সবাই পারতো। এখন আমরা সবাই সিঙ্গেল ফ্যামিলি, তো সেই ক্ষেত্রে সবার সময় বাঁচানোর জন্য আসলে এই টাইপের মেহেদি ফেস্টিভ্যালে সবারই আসা উচিত। কারণ এত এত দেখো মেহেদি আর্টিস্টদের এক একজনের এক এক রকম ডিজাইন তুলনা করে কিন্তু তারা এসে লাগাতে পারবে। যেমন আমাকে মেসেজ দিচ্ছে, ডিজাইন পাঠায় যে এটা কত টাকা হইতে পারে, সে তখন প্রাইসটা জানছে, জানার পরে বলতেছে আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সো মেহেদি ফেস্টিভ্যালে আমি মনে করি যে সবার আসা উচিত। আসলেই তারা তাদের পছন্দ মতো ডিজাইন করতে পারবে। আর মেহেদিটা আসলে মেয়েদের সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে দেয়। আমরা মেকআপ তো মুখেই, বাট হাতটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। হাতে সুন্দর নকশা থাকলেই যে কাউকে অনেক ভালো লাগে। মানে ব্যাপারটা কি আমি মিথ্যা বলতেছি বলো?
না না অবশ্যই না। আর সুন্দর যদি হাতের মধ্যে ডিজাইনটা সুন্দর হয় দেখতে ভালো লাগে। যেমন আমরা নিজেরা দিতে গিয়ে অনেক সময় আঁকা বাঁকা করে ফেলি, কেমন জানি, হ্যাঁ কেমন জানি হয়ে যায়।
যে লাগাচ্ছে যে ওইখানে দেখো,
তো অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন যে মেহেদি লাগানো শুরু হয়ে গেছে আর সবাই চলে আসছে। আমাদের এখানে মেহেদি আর্টিস্ট কয়জন আছে আপু?
মেহেদি আর্টিস্ট এখানে 11 জন আছে।
11 জন মেহেদি আর্টিস্ট আসছে। আপনারা যারা যারা চলে আসতে চান আজকে চলে আসেন। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য 5 বছরের নিচে যাদের বেবি আছে বেবিদেরকে ফ্রিতে মেহেদি লাগানোর সুযোগ রাখতেছি।
সকাল থেকে কিন্তু অনেক বাচ্চারাই লাগাইছে, বুঝছো?
হ্যাঁ, যেমন আরো লাগাইতেছে, তো আপনারা যারা যারা লাগাইতে চান চলে আসেন, আমরা তো লাগাবোই।
এই যে ওরা, ওদেরকে দেখো,
এই যে মেহেদি দেখো, অর্গানিক মেহেদি, আপনারা চাইলে এখান থেকে অর্গানিক মেহেদি কিনতে পারবেন।
হ্যাঁ অর্গানিক মেহেদি কিনতে পারবে।
এই যে পরে এটা দেখাও, আপনারা চাইলে এখান থেকে এই যে অর্গানিক মেহেদি নিতে পারবেন। তো যারা যারা অর্গানিক মেহেদি নিতে চান আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ফাতেমা আলু। হ্যাঁ আপু কিছু বলেন, বলেন। কালার চলে আসবে এগুলোই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কালারই আসবে, এই কালারই।
সেম। এই কালারটা কত দিনের মধ্যে আসবে?
48 ঘন্টার মধ্যে কালার আসবে, আর কালার থাকবে 5 থেকে 7 দিন কালার থাকবে।
5 থেকে 7 দিন। আচ্ছা, কেমন লাগছে আমাদের এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে?
খুবই ভালো, আমি প্রতিবারই এখানেই থাকি।
এখানেই থাকেন। হ্যাঁ, ফাতেমা আলী আপু আমাদের অনেক পুরনো পরিচিত। তো এই যে এখানেও লাগানো হচ্ছে, আমরা শুধু মেহেদিগুলো দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর কারুকার্য। এক একজনের ডিজাইন এক এক রকম। যারা যারা লাগাইতে চান আপনারা চলে আসেন। এই যে দেখেন এখানে ডিজাইনগুলো পছন্দ করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনগুলো লাগাইতে পারছেন। তো আসুন আসুন।
বলতে চাই এখানে মানে
তো
বেবি ড্রেসে তো আপু প্রায় 8টা বানাই ফেলছি, আর
তারপরে আমাদের এখানে খুব সুন্দর একটা সেলফি জোন করা হয়েছে, আপনারা যারা আসতে চান চলে আসেন। এখানে চাইলে আপনারা সুন্দর করে ছবি তুলতে পারবেন। আমাদের এখানে ফটোগ্রাফারও আছে, যারা জীবন ভাইয়ের উপরে ক্রাশ তারা চলে আসতে পারেন জীবন ভাইয়ের কাছে ছবি তোলার জন্য। তো যারা যারা আসতে চান সবাই চলে আসেন, আমরা তো আছি, আমরা ইফতারের পর পর্যন্ত থাকবো। আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। যারা যারা চলে আসবেন ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।